না। মরে গেলে তো তাকে পাওয়া হলো না, হৃদয়ের সবটা জুড়েই আছে সে। তো নদীতে ঝাঁপ দিলে তো মরে যাবো।
কি কি ছাড়
আমি তো প্রথমেই বলছি যে আমি মরে যেতে পারবো না। আমি প্রত্যেকটা নারীর স্বপ্নের মধ্যে উনি, আমি ওনার সাথে শুধু হ্যান্ডশেক করেছি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর সবকিছু পেয়ে গেছি। তারপর Shakib ভাইরাল হওয়ার জন্য তো আসলে ইন্ডাস্ট্রিতে কেউ আসে না।
আচ্ছা, ওই প্রশ্নের উত্তরটা
বুবলি আপু কিন্তু অনেক ভালো কাজ করতেছে, তো জীবন তো দিব না, সরি।
এবং
আমি এই পথে যেতে চাচ্ছি, আগ্রহী, অনুপ্রেরণা পেলে আমি অবশ্যই করব, কিন্তু আমি মরে যেতে পারবো না। মরে গেলে তো তাকে পাওয়া হলো না। তো আমি
আমি বলতে তার জন্য কি কি স্যাক্রিফাইস করতে পারেন? যেমন একজন বলছে অলরেডি ভাইরাল টপ লেভেলে, আমি না, আমি আমার হাজবেন্ডকে চেয়েও বেশি ভালোবাসি Shakib Khan.
হ্যাঁ সবকিছুই স্যাক্রিফাইস করতে পারবো। হ্যাঁ, আমি সবকিছুই স্যাক্রিফাইস করতে পারবো।
আপনি তার জন্য কতটুকু তার জায়গা আছে আমরা একটু
সবটা জুড়েই আছে, হৃদয়ের সবটা জুড়েই আছে সে।
কি কি ছাড়তে পারবেন তার জন্য?
কি কি ছাড়তে হবে বলেন, আপনিই বলেন।
যদি বলি নদীতে ঝাঁপ দেওয়া,
হ্যাঁ, নদীতে ঝাঁপ দেওয়ার ব্যাপারটা আমি তো সাঁতার জানি না, তো নদীতে ঝাঁপ দিলে তো মরে যাবো। আমি তো প্রথমেই বলছি যে আমি মরে যেতে পারবো না, আমি মানে বাস্তবেই তাকে মানে পাইতে চাই। তো মরে গেলে তো বিষয়টা হলো না।
আচ্ছা আপু, Shakib Khan এর সাথে কাজ করতে গেলে অবশ্যই সে নতুন তার সাথে করবে না, সেই যোগ্যতা লাগবে। আপনি কি মনে করেন যে আপনার কি কি যোগ্যতা আছে তার সাথে কাজ করার জন্য?
হ্যাঁ, আমি ডান্স পারি।
হুম, বলেন।
আচ্ছা আচ্ছা, Shakib Khan এর হাতে চুমা দিয়ে এক মেয়ে পুরো পাগল হয়ে গেছে, আপনি আসলে এই বিষয়টা কেমন, কিভাবে দেখছেন?
হ্যাঁ, এইটা আসলে হতেই পারে, চুমু দিয়ে পাগল হয়ে যাওয়ার বিষয়ে উনি তো স্বপ্ন ছোঁয়া একজন মানুষ, প্রত্যেকটা নারীর স্বপ্নের মধ্যে উনি মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো আমারও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমার ব্যক্তিগত যে বিষয় অনুভূতিগুলো, এগুলো আমি প্রকাশ করতে চাচ্ছি না।
বাস্তবে ছুঁয়ে দেখা হয়েছে কতবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, অফকোর্স, হাজার হাজার বার।
কেমন প্রথম যখন ছুঁয়েছেন তখন কেমন
হ্যাঁ, আমি ওনার সাথে শুধু হ্যান্ডশেক করেছি, আর আর তো কিছু।
ওই মুহূর্তটা কেমন?
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর সবকিছু পেয়ে গেছি এরকম।
যদি বলা হয় যে দুইজন ব্যক্তি পৃথিবীর সবচেয়ে প্রিয়, তাহলে কাকে কাকে কাকে?
হ্যাঁ, মানে আপনি পৃথিবীতে দুইজন ব্যক্তি,
আপনার জীবনে, আপনার জীবনে সবচেয়ে দুইজন ব্যক্তি,
সেটা আমার আম্মু অবশ্যই, বাবা,
আর তারপরে
তারপর Shakib.
আচ্ছা, ওই প্রশ্নের উত্তরটা কিন্তু পাই নাই যে নামের সাথে জড়িয়ে একজন মানুষ টাইম লাইনে এসে ভাইরাল হতে চায়, মানে এটা কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা আসলে ওদের যার যার ব্যক্তিগত বিষয়, কারণ ভাইরাল হওয়ার জন্য তো আসলে ইন্ডাস্ট্রিতে কেউ আসে না। ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্যই মানুষ ইন্ডাস্ট্রিতে আসে, নায়িকারা বেসিক্যালি সবাই ভালো ভালো কাজ করতেছে। আপনারা দেখেন মেহজাবিন আপু, তারপর হচ্ছে সাবিলা নূর তাণ্ডব করেছে, ইভেন বুবলি আপু কিন্তু অনেক ভালো কাজ করতেছে। তো সবাই আমার ফেভারিট। আমি কার কথা কাকে বলবো, কার কথা কাকে বলবো, এটা আসলে বলা মুশকিল হয়ে যাবে।
আমরা অনেক সময় দেখি ইউটিউবে সবসময় ভেসে বেড়ায় যে Shakib Khan Shakib Khan এর জন্য জীবন দিয়ে দিচ্ছে, এই করতেছে সেই করতেছে, এবং এবং অনেক।
হ্যাঁ হ্যাঁ, জীবন তো দিব না, সরি, জীবন।